নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমাদের food si নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসলো, যেখানে তোমাদের প্রত্যেকের জন্য আমাদের জন্য রয়েছে একটা স্বস্তির খবর food si নিয়ে। তো তোমাদের বিস্তারিত ইনফরমেশান দেবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিওটি অবশ্যই লাইক দিবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি Priya Job Updates চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এর আগে যে food si কেসের হিয়ারিং হয়েছিল সেখানে তোমাদের জন্য একটা বিরাট বড় স্বস্তির খবর উঠে আসলো যে তোমাদের food si case নিয়ে একটা স্বস্তির খবর এটাই যে তোমাদের food si চাকরি তোমাদের যে মানে পুরো রেজাল্টের যে প্রসেসটা সেটা কিন্তু বাতিল করা হয়েছে। মানে এমনটাই কিন্তু হিয়ারিংয়ে বলা হয়েছে যে তোমাদের রেজাল্ট দেওয়া হবে না, নিয়োগে যেহেতু প্রচুর দুর্নীতি হয়েছে সেহেতু রি এক্সাম নেওয়া হবে পিএসসির পক্ষ থেকে। এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যে তোমাদের রেজাল্ট দেওয়ার কাজটা কিন্তু পুরোটাই বাতিল হবে, এমনটাই কিন্তু আলোচনা হয়েছে। তো নেক্সট যে হিয়ারিং ডেট রয়েছে সেদিকে আমরা তাকিয়ে থাকবো যে সেই দিনটাতে কি আপডেট আসে। তবে তোমাদের নাইনটি পারসেন্ট চান্স রয়েছে রি এক্সাম নেওয়ার, অর্থাৎ তোমাদের পুনরায় পরীক্ষা নেবে পিএসসি, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো আজকের আপডেট এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।